অনেকেরই ইফতারের পর কিছু একটা খেতে ইচ্ছে করে, তো সেম আজকে আমারও ইফতারের পর মনে হচ্ছে যে কিছু একটা খাই, তো ভাবলাম যে পেয়ারার জুসটা বানিয়ে খাই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। CountrySide Yum থেকে আবার একবার স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমি এখানে পেয়ারার জুস বানাবো, তো ভাবলাম যে ভিডিওটা শেয়ার করি আপনাদের সাথে। আশা করতেছি আপনাদেরও ভালো লাগবে এবং বাসায় আপনারাও বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি সব কিছু রেডি করে রাখলাম। এখানে লাগবে একটা পেয়ারা, আমি এখানে একটা বড় সাইজের পেয়ারা নিয়ে নিয়েছিলাম। লাগবে পুদিনা পাতা, লাগবে চাট মশলা, বিট লবণ আর অল্প পরিমাণ চিনি। তো চলেন পেয়ারাটা আগে আমি পিস পিস করে কেটে নিই, তারপর দেখাচ্ছি বাকিটা। এই তো পেয়ারাগুলো কেটে নিলাম এরকম করে পিস পিস করে। এখন আমি একটা ব্লেন্ডারে দিয়ে দিব। সাথে দিব পুদিনা পাতাগুলা, দিব অল্প একটু বিট লবণ, দিব অল্প একটু চাট মশলা আর দিব এক চামচ চিনি। এই তো সব কিছু দিয়ে দিলাম। এখন আমি এটাকে ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করার পর আবার দেখাচ্ছি কেমন হয় কালারটা। এই তো আমার একটা ব্লেন্ড হয়ে গেল। এই তো জুসটার কালার। এখন এটাকে আমি একটা গ্লাসে ঢেলে নিব। সাথে একটু বরফ দিব, তাহলে খেতে আর একটু ভালো লাগবে, অনেক ঠান্ডা ঠান্ডা খেতে অনেক মজা লাগবে। আর এটার মধ্যে আপনারা সব কিছু আমি চেক করে নিছি, আপনারা সব কিছু চেক করে নেবেন। তো আমার সব কিছু ঠিক আছে। তো এই তো হয়ে গেল খুবই সহজ পেয়ারার জুস। আপনারা বাসায় একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, আশা করতেছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।